না, আমি এসব করতে পারবো না, এসব করলে পাপ হয়। আর তাছাড়া তুই আমার থেকে অনেক বড়। আমি বড় হয়েছি তো কি হয়েছে, তুইও তো অনেক বড় হয়ে গেছিস। কিন্তু মা যদি জানতে পারে তাহলে অনেক বড় ধরনের কেলেঙ্কারি হয়ে যাবে। আর এত ভয় পাওয়ার কি আছে? তাছাড়া আমি তোর মায়ের সাথে কথা বলেই তো আমি তোকে এখানে নিয়ে এসেছি। কিন্তু তুমি আমার মায়ের সাথে যা করো তা আমার সাথে কেন করতে চাও? তোর মা এখন বুড়ি হয়ে গেছে, তোর মায়ের সাথে এসব করে এখন আর মজা পাই না। আচ্ছা তানিশা, আমি যে তোর মায়ের সাথে এসব করি তুই তা কি করে জানিস? কেন জানবো না, আমি তো সবই বুঝি। একদিন তোমরা দরজা খোলা রেখেই যখন খারাপ কাজ শুরু করেছিলে তখন আমি দরজার ফাঁকা দিয়ে সব দেখেছিলাম। তানিশার মুখে এমন কথা শুনে বাবু কিছুটা স্বাভাবিক হয়ে বলল, দরজার ফাঁকা দিয়ে কি দেখেছিস? কি দেখেছিলাম শুনবে? তাহলে শোনো। সেদিন আমি দরজার আড়ালে দাঁড়িয়ে দেখছিলাম আমার মা অর্ধ হয়ে খাটের উপর শুয়ে আছে। আমার মা অনুনয় বিনয় করে আমাকে বলছিল, দেখো বাবু, আমি তোমার সব কথাই রাখতে পারবো, কিন্তু আমার মেয়েকে তোমার বিছানায় দিতে পারবো না। কেন পারবে না? আমি কি তোমার মেয়েকে খেয়ে ফেলবো? যাই হোক, আমি আমার মেয়েকে আমার পৃথিবী থেকে অনেক দূরে রাখতে চাই। আমি চাই না আমার মেয়ে আমার মতো হোক। কিন্তু তুমি তো জানো, যাকে আমার ভালো লেগে যায় তাকে আমার চাই চাই। প্লিজ না করো না। তাই বলে তোমার আমার এই ছোট্ট মেয়ে তানিশাকে লাগবে কেন? পৃথিবীতে কি মেয়ে মানুষের অভাব পড়েছে তা আমি জানি না, কিন্তু আমার তোমার মেয়েকেই লাগবে। তার মানে তুই জানিস? হ্যাঁ জানি। তাহলে তুই আমার সাথে না জানার ভান করছিলি কেন? কারণ আমি তোমাকে বোঝাতে চেয়েছিলাম আমি এসব ব্যাপারে কিছু জানি না। তাহলে এখন তো তোর আর কোনো ভয় নেই। হ্যাঁ, এখন শুধু ভয় করছে যদি ব্যথা পাই। দূর পাগলি, ব্যথা পাবি কেন? আমি কি মানুষ না? আমাকে কি তোর পশু মনে হয়? না তা না, কিন্তু আমি তো জীবনে কখনো এসব কাজ করিনি। বান্ধবীদের মুখে শুনেছি প্রথম প্রথম নাকি মেয়েরা অনেক ব্যথা পায়। আরে না, তুই এসব ভুল শুনেছিস। তোর মায়ের সাথে আমার প্রথম দেখা হয়েছিল, তখন তোর মাও তো অনেক ছোট ছিল। কই, তখন তো তোর মা ব্যথা পায়নি। আচ্ছা, আমার মায়ের সাথে তোমার কোথায় কিভাবে পরিচয় হয়েছিল শুনবি? কোথায় কিভাবে পরিচয় হয়েছিল? তাহলে শোন। তোর মা ছিল আমার অফিসের একজন কর্মচারী। একদিন আমি আমার অফিস রুমে বসে কাজ করছিলাম, এমন সময় তোর মা এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো চিনতে পারলাম না, আমার নাম জোনাকি, আমি আপনার অফিসে নতুন জয়েন করেছি। ও আচ্ছা আচ্ছা, তাহলে বসুন, দাঁড়িয়ে আছেন কেন? তোর মা আমার সামনে রাখা চেয়ারটা টেনে বসলো। আচ্ছা বলুন, আমার অফিস আপনার কেমন লাগছে? সত্যি বলতে স্যার, আপনার অফিসটা অনেক গোছালো, আর সবচেয়ে বড় কথা অফিসের রুলস, নিয়ম কানুন সবকিছু আমার ভালো লেগেছে। তোর মাকে আমার প্রথম দেখাতেই কেমন জানি একটু ভালো লেগে যায়। তোর মায়ের দিকে আমি কামনার দৃষ্টিতে চেয়ে বললাম, আমার অফিসে আর একটা সিক্রেট রুলস আছে, সেটা কি আপনি জানেন? আমার মুখে এমন কথা শুনে তোর মা কিছুটা অবাক হয়ে বলল, সিক্রেট রুলস? সেটা আবার কি স্যার? আমি তোর মায়ের থুতনি ধরে বলেছিলাম, this is very special rules. আমার যাকে একান্ত ভালো লাগে এই রুলসটা শুধু তার জন্যই নির্ধারণ করা হয়। সত্যি কথা বলতে তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আমি চাই তুমি আমার স্পেশাল রুলসের আওতাধীন হয়ে আমাকে সার্ভিস দিয়ে যাবে। স্যার, আমি আপনার কথার আগামাথা কিছুই বুঝতে পারছি না। যদি সহজ ভাষায় বলি তাহলে বলবো আমাকে তোমার একান্তে কিছু সময় দিতে হবে, আর এর জন্য পাবে extra tips and extra facilities. সেদিন আমার এই প্রস্তাবে তোর মা রাজি হয়ে যায়, আর সেখান থেকেই শুরু হয়েছিল তোর মা আর আমার নিষিদ্ধ জীবনের গল্প। তারপর তোর মায়ের বিয়ে হয়ে যায়। তোর মায়ের বিয়ে হয়ে যাওয়ার বেশ কিছুদিন পর তোর বাবা তোর মাকে ডিভোর্স দিয়ে অন্য মেয়েকে বিয়ে করে। তুই তখন তোর মায়ের পেটে ছিলি। গর্ভবতী তোর মা তখন কি করবে কিছুই বুঝতে না পেরে আবারও আমার সাথে যোগাযোগ করে। যেহেতু তোর মায়ের সাথে আমার একটা শারীরিক সম্পর্ক ছিল, তাই সেদিন থেকেই তোর মায়ের সব দায়িত্ব নিয়েছিলাম। বিনিময়ে আমি তোর মায়ের কাছে যা চাইতাম তাই দিত। এমন সময় দরজায় ঠকঠক শব্দ হতে লাগলো। তানিশা বলল, এখন আবার কে এলো? তুই বস, আমি দেখে আসছি কে এসেছে। বলেই বাবু খাট থেকে নেমে দরজা খুলে দিতে গেল। বাবু দরজা খুলে দিতেই হনহন করে রুমে প্রবেশ করলো জোনাকি। জোনাকিকে এভাবে রুমে প্রবেশ করতে দেখে বাবু বলল, তুমি এখানে? জোনাকি রাগান্বিত স্বরে বলল, বাবু, আমি তোমাকে নিষেধ করার পরেও তুমি তানিশাকে এখানে নিয়ে এসেছো। তুমি এই কাজটা মোটেও ঠিক করনি। বাবু জোনাকিকে ধমক দিয়ে বলল, কোনটা ঠিক আর কোনটা বেঠিক সেটা এখন আমার তোমার কাছ থেকে শিখতে হবে? তোমার সাহস হয় কি করে আমার কাজে বাধা দেওয়ার? বাবু, তোমার কাজে বাধা দেওয়ার মতো সাহস আমার নেই, কিন্তু তুমি আমার মেয়ের সাথে যা করতে চাচ্ছ সেই কাজে বাধা দেওয়ার অধিকার তো আমার আছে। জোনাকি, তুমি হয়তো ভুলে গেছো যে তুমি আমার দয়াতেই বেঁচে আছো। বাবুর মুখে এমন কথা শুনে জোনাকি একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, সেদিন যদি বুঝতে পারতাম তুমি আমাকে এমন জীবন উপহার দেবে, তাহলে সেদিনই নিজের জীবন শেষ করে দিতাম। তানিশা, খাট থেকে নেমে আয়। না তানিশা, এক চুলও নড়বি না। এই বাবু জীবনে যা চেয়েছে তাই পেয়েছে। বলে জোনাকিকে চুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল। জোনাকি বারবার দরজার দিকে ধাক্কা দিতে লাগলো আর চিৎকার করে কান্না করতে লাগলো। কিন্তু পাষণ্ড বাবু জোনাকির আর্তনাদ উপেক্ষা করে কামলীলায় মেতে উঠেছে জোনাকির ছোট্ট মেয়ে তানিশার সাথে। জোনাকির কানে ভেসে আসছে তানিশার কান্নার শব্দ আর চোখের পাতায় ভাসছে সুন্দরী মেয়ে ইমার সরল সহজ মুখটি। বাবু ড্রয়িং রুমে ইমা জোনাকির পায়ে ধরে কান্না করছে আর চিৎকার করে বলছে, প্লিজ ম্যাডাম, আমাকে আপনি বাঁচান, না হলে বাবু স্যার আমার সর্বনাশ করে ফেলবে। আপনি একজন মেয়ে হয়ে আমাকে এত বড় সর্বনাশের হাত থেকে রক্ষা করুন। আরে পাগলি মেয়ে, এভাবে কান্না করছো কেন? বাবু স্যারের নজর যখন তোমার উপর পড়েছে, তার মানে তোমার লাইফ সেটেল। তোমার এই সুন্দর শরীরের বিনিময়ে যদি তোমার সারাটা জীবন সেটেল হয়ে যায়, তাতে সমস্যা কোথায়? বাবু স্যারকে যদি খুশি করতে পারো, তাহলে দেখবে তোমার চাকরিও হয়ে যাবে, গাড়ি বাড়িরও মালিক হয়ে যাবে। লাগবে না আমার চাকরি, আর লাগবে না আমার গাড়ি বাড়ি। প্লিজ, আপনি আমার ধর্মের বোন, আপনি আমাকে এই রুম থেকে বের করে দিন। আর একটু সময় ধৈর্য ধরো, এই তো বস আসার সময় হয়ে গেছে। ইমা অঝরে কান্না করে চলেছে। এমন সময় বাবু রুমে প্রবেশ করে ইমাকে ভালো করে দেখতে লাগলো। তারপর জোনাকিকে একটা ধন্যবাদ দিয়ে যখনই বাবু ইমাকে ধরতে যাবে, ইমা কান্না করতে করতে বলতে লাগলো, স্যার আমাকে ছেড়ে দিন প্লিজ, আমার চাকরি লাগবে না, আমাকে ছেড়ে দিন, আমার এমন সর্বনাশ করবেন না প্লিজ স্যার। ইমা কান্না করছে। বাবু ইমার হাত ধরে টানতে টানতে বেডরুমের দিকে নিয়ে যাচ্ছে আর জোনাকি ঠায় দাঁড়িয়ে পৈশাচিক হাসি হাসছে। জোনাকির কানে ভেসে আসতে লাগলো সে চিৎকার, যে চিৎকার শুনে সেদিন জোনাকি উল্লাসে মেতে উঠেছিল, কিন্তু আজকের এই চিৎকারগুলো যেন জোনাকির হৃদয়কে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে। প্রতিটা চিৎকার যেন জোনাকির বুকের হাড় ভেদ করে কলিজায় আঘাত হানছে। জোনাকি দরজায় দাঁড়িয়ে হাউমাউ করে কান্না করছে আর বারবার দরজায় ধাক্কা দিচ্ছে, কিন্তু রুমের ভেতর থেকে কোনো প্রতি উত্তর আসছে না। শুধু চিরচেনা কিছু আর্তনাদ জোনাকির কাছে বারবার প্রতিধ্বনিত হচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, প্রকৃতি ছাড় দিলেও কখনো ছেড়ে দেয় না। আজকে আপনার করা অন্যায়গুলো একদিন আপনার কাছে ফিরে আসবে দ্বিগুণ হয়ে, যেটা আমাদের এই গল্পে জোনাকির সাথে ঘটে গেছে। তাই বলি, কারোর সাথে কোনো অন্যায় করার আগে একটু সময় নিয়ে ভেবে নেবেন। যদি সেই অন্যায়টা আপনার সাথে ঘটে তখন আপনার কেমন লাগবে? আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশেই থাকুন। গল্পটির রচনা ও পরিচালনায় মোশাররফ হুসাইন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন।